আজ অমাবস্যার রাত, তাই চলে আসলাম বাংলাদেশ ঢাকা শাঁখারি বাজারের কালীবাড়িতে। মায়ের পুজো হচ্ছে, দেখুন। এটাই হচ্ছে বাংলাদেশ ঢাকা শাঁখারি বাজার, শাঁখারি বাজারের কালীবাড়ি। এটা খুবই জাগ্রত কালীবাড়ি। দেখুন এখানে মায়ের পুজো হচ্ছে। মায়ের পুজো দেখার জন্য শত শত ভক্ত রাস্তায় দাঁড়িয়ে দেখতেছে। দেখুন মন্দিরেও একটু জায়গা নাই। দেখুন খুবই জাগ্রত কালীবাড়ি এটা। জয় মা কালী, জয় মা কালী। দেখুন ওই যে কালী মা, রক্ষা কালী মায়ের মন্দির এটা। দেখুন সামনেটাও কত সুন্দর। আসলে আমি দাঁড়ানোর মতো ওইভাবে কোনো জায়গা পাচ্ছি না, তারপরও দেখাচ্ছি আপনাদের, একটু ঘুরায় ঘুরায় দেখাচ্ছি। আপনারা দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। খুবই জাগ্রত কালী মা। এখানে এখন আনুমানিক সাড়ে বারোটার মতো বাজে, তারপরও দেখুন কত ভক্ত এখানে রাস্তায় বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মন্দিরে তো জায়গা নাই। দেখুন শত শত ভক্ত এখানে। হ্যাঁ, শত বললে ভুল, প্রায় হাজার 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 ভক্ত হবে এখানে। পুরো কালীবাড়ির ভিতরটা কিন্তু অনেক বড়। আসলে ক্যামেরায় তো মানে ছোট দেখাচ্ছে, যদিও অনেক বড়। এই যে দেখুন কালীমা, রক্ষা কালীমা, দেখুন কত ভক্ত মায়ের পুজো দেখছে। মায়ের পুজো হচ্ছে আজকে অমাবস্যা রাত। প্রতি অমাবস্যা রাতেই মায়ের পুজো হয় এখানে, প্রতি অমাবস্যা রাতেই। খুবই জাগ্রত কালী মায়া। দেখুন আপনারা, আমি ঘুরায় ঘুরায় দেখাচ্ছি আপনাদের। আসলে ভিতরে ওভাবে ঢুকার মতো এখন আর জায়গা নেই যদিও। দেখুন আমি যতটুকু পারছি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন আমি এদিক থেকেও দেখাচ্ছি। মায়ের পুজো চলছে দেখুন। আমাদের এক দাদা ঘন্টা বাজাইতেছে, দেখুন এটা বড় ঘন্টা। আমি ভিতরটা দেখাচ্ছি আপনাদের, একটু অপেক্ষা করুন। আসলে আমার সামনে দিয়ে অনেক মানুষ তো, আসলে আমি ঢুকতে পারতেছি না। দেখুন কত ভক্ত, দেখুন। জয় মা কালী, জয় মা কালী, তুমি সকলের মনস্কামনা পূর্ণ করো মা, জয় মা, জয় মা। দেখুন আর আরেকটু পরে, এখন পুজোটা শুরু হয়েছে তো, আরেকটু পরে এই জায়গা দাঁড়ানোর মতো জায়গা থাকবে না, এতটাই ভক্ত হবে এখানে। দেখুন আমি আবার কালীবাড়িটা দেখাচ্ছি, সামনাটা কত সুন্দর দেখুন। দেখুন কালীবাড়ির সামনাটা, এটা এদিক দিয়ে দেখাচ্ছি আমি আপনাদের। আপনার ভিডিওটি দেখতে থাকুন। জয় মা কালী, জয় মা কালী। দেখুন এই যে কালী মা, রক্ষা কালী মা, জয় মা কালী।